বিক্রি বাড়াতে চান? আজ বলছি সবচেয়ে সহজ শর্টকাট টেকনিক। একটা খাতা কলম নিন। প্রতিবার কেনাকাটার সময় নিজেকে পাঁচটি প্রশ্ন করুন। কেন কিনলাম? কোন সমস্যা সমাধান করবে? আগে কি খেয়াল করলাম? অন্য দোকান বাদ দিয়ে কেন এখান থেকে নিলাম? আর কেনার পর আমার প্রত্যাশা কি? এই উত্তরগুলোই আপনার কাস্টমারের আসল চাহিদা। তাদের সমস্যার সমাধান দেখান, আস্থার কারণ দিন আর প্রত্যাশিত অভিজ্ঞতা নিশ্চিত করুন। 2025 সালের ট্রেন্ড বলছে personalized content, video marketing, interactive post, value driven branding, smart automation, এসবই আপনার সেলস বাড়াবে বহুগুণে। Digital Innovation Hub, আমরা দিচ্ছি বিক্রি বাড়ানোর সবচেয়ে কার্যকর সমাধান। আরও কার্যকর ট্রেনিং, টিপ ও গাইডলাইন পেতে আমাদের YouTube channel Digital Innovation Hub এখনই সাবস্ক্রাইব করুন। যে কোনো পরামর্শ বা সাপোর্টের জন্য যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 01914908325।